Audio Jungle. Audio Jungle.
জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসার শ্রদ্ধা এবং ছোটদের প্রতি রইল আমার হৃদয়ের স্নেহপূর্ণ ভালোবাসা। আমার আজকের বিষয়, আপনি কি একজন পাওয়ারফুল মানুষ হতে চান? তার জন্য আজকে 10টি টিপস আপনাদের দেওয়া হবে। যদিও আজকে আমরা 5টি টিপস আপনাকে দেওয়া হবে, 5টি পয়েন্ট আমরা বলবো এবং নেক্সট 5টি পয়েন্ট আমরা নেক্সট ভিডিওতে শেয়ার করব। পয়েন্ট নাম্বার 1, মানুষের অকারণ মন্তব্যকে মাথায় খেলানো বন্ধ করুন। এমন ভাব করুন যেন কিছুই আপনি শোনেননি। পয়েন্ট নাম্বার, খারাপের মধ্যেও ভালো খোঁজার চেষ্টা করুন, অর্থাৎ সেই খারাপ থেকে ভালো কি কি হয়েছে সেটা খুঁজে বের করুন, কারণ প্রত্যেকটা খারাপ আমাদের কোনো না কোনো জীবনের শিক্ষা অবশ্যই দিয়ে যায়। এবং পয়েন্ট নাম্বার 3, নিজেকে দুর্বল ভাবা বন্ধ করুন, কারণ মানুষ নিজে যা ভাবে এবং সে কিন্তু সেটা হয়ে ওঠে, তাই ভাবনাকে আপনাকে পরিবর্তন করতেই হবে। পয়েন্ট নাম্বার 4, মানুষ চাইলেই সব করতে পারে। আপনাকে ভগবান মানুষ করে পাঠিয়েছেন, তার মানে বুদ্ধিমত্তায় আপনি স্বাভাবিকভাবেই অন্য জীবের থেকে অনেকটা এগিয়ে আছেন এবং সেই বুদ্ধিমত্তাকে ব্যবহার করা বা না করা সেটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভরশীল। এবং পয়েন্ট নাম্বার 5, যেখানে কোনো ভবিষ্যৎ নেই সেখানে নিজেকে আটকে রাখবেন না, এবং তা যে কোনো সম্পর্ক হোক কিংবা আপনার কাজের জায়গা।